আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন চারিদিকে কিন্তু সরিষার মাঠ, আর এখানে সরিষার ফুল থেকে খুদে মৌমাছির বক্সের মাধ্যমে মধু সংগ্রহ করা হচ্ছে। ঠিক আছে, আমি সেটা আপনাদের মাঝে আর কি একটু দেখানোর চেষ্টা করছি। সবচেয়ে বেশি মধু হয়ে থাকে কিন্তু এই সরিষার ফুল থেকে, এবং লিচু কালো জিরার ফুল থেকেও মোটামুটি ভালোই মধু হয়ে থাকে। আমি এটা পরে নিয়েছি, এই ক্যাপটা পরে নিয়েছি যাতে আর কি মৌমাছি মুখে কামড় দিতে না পারে।
তো দেখতে পাচ্ছেন এখানে সারি সারি বক্স রাখা আছে কিন্তু, আর এই বক্সের মধ্যে কিন্তু ফ্রেম সেট করা আছে, আর সেই ফ্রেমে কিন্তু মৌমাছি বাসা তৈরি করে এখানে মধু সংগ্রহ করে। এই যে শুরুতে একটা বক্স ওপেন করা হলো এবং এই যে ধোয়া দেওয়া একটা মেশিন দিয়ে ধোয়া দেওয়া হচ্ছে যাতে করে এই মুখের উপর থেকে মৌমাছিগুলো একটু সরে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর ফ্রেম, এই যে ভিতরে কিন্তু মধু মধু রেখে দিচ্ছে মৌমাছি। এই দেখেন সুন্দর করে মধু জল জল করছে দেখা যাচ্ছে, কিন্তু মাঝে মাঝে মুখগুলো বন্ধও করে দেয়। তারপরে এই যে আবার ডিমও দিয়েছে দেখতে পাচ্ছেন, এই যে এগুলা যেগুলো মুখ বন্ধ করা সেগুলোর মধ্যে ডিম দিয়েছে। আবার মধু অনেক অনেক সংগ্রহ করা হলেও ওরা মুখ বন্ধ করে দেয়। এটা দেখে বুঝতে হবে যে আসলে কোনটা ডিম আর কোনটা মধু। তো যাই হোক, দেখতে পাচ্ছেন কত সুন্দরভাবে কিন্তু কাজগুলো করা হচ্ছে, চারদিকে সরিষা ক্ষেত। তো যাই হোক, মৌ মৌচাকের ফ্রেম থেকে মৌমাছিগুলো আলাদা করার পরে ফ্রেমগুলো কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে, মশারি টানিয়ে নেওয়া হয়েছে যাতে করে ভিতরে মৌমাছি যেতে না পারে তার জন্য। তারপরে এই যে দেখছেন এগুলো এখন এই মেশিনের মধ্যে দিয়ে মধুটাকে বের করে নিয়ে আসা হবে, আর ডিমের কোনো ক্ষতি হবে না এবং ফ্রেমটাও কিন্তু ওভাবেই ভালো থাকবে আর কি। এই যে দেখতে পাচ্ছেন ফ্রেমগুলো এখানে সেটিং করে দেয়া হলো। এবার এটা হাতলটা ধরে ঘোরালে এই যে মধুটা বের হয়ে আসতেছে ভিতর থেকে, কিন্তু ওই চাকটার কোনো সমস্যা হবে না, ওইটা পুনরায় আবার গিয়ে বক্সে স্থাপন করা হবে। সত্যি সিস্টেমটা অনেক সুন্দর একটা পদ্ধতি। অনেক মানুষই এখন এই মধু চাষের পিছনে দৌড়াচ্ছে। একটা পর্যায়ে খুব কম মানুষই এটা বুঝতো, কিন্তু এখন অনেকেই আর কি সচেতন, অনেক বেকার ভাইরা আস্তে আস্তে অল্প পরিমাণ বক্স কিনে এই ব্যবসাটা শুরু করছে।
সামান্য
দেখতে পাচ্ছেন চারদিকে কত সুন্দর পরিবেশ, আর এই বাগানে বক্সগুলো রাখা হয়েছে। এটা হচ্ছে আমাদের বড় খামার আর কি, মেন যেখানে বেশি পরিমাণ বক্স রয়েছে সেই খামারটা এটা।
যাই হোক, এতক্ষণ আশা করছি আপনারা যে সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন অনেক কিছুই বুঝতে পেরেছেন কিভাবে মধু সংগ্রহ করা হচ্ছে। আমি সম্পূর্ণ প্রক্রিয়াটি আর কি সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করেছি।
আসলে অনেকেই ভাবে যে এই বক্স থেকে যে মধুগুলো সংগ্রহ করা হয় সেটা হয়তো দুই নাম্বার মধু, কিন্তু আসলে মোটেও না। দেখতে পাচ্ছেন এখানে চারিদিকে সরিষা ক্ষেত, এখানে যত দূর চোখ যাবে সরিষা ক্ষেত দেখতে পাবেন। এর চেয়েও বড় বড় মাঠ রয়েছে। আর একটা বক্স থেকে মৌমাছি আশেপাশের সার্কুলার আকারে তিন কিলোমিটার পর্যন্ত যাতায়াত করে মধু সংগ্রহ করে থাকে। আর এটা সম্পূর্ণ খাঁটি মৌমাছির মধু, মানে সম্পূর্ণ খাঁটি মধু আর কি। তো যাই হোক, আপনাদের যদি কারোর মধুর প্রয়োজন হয়, আমি যেহেতু জব করি, আমি ব্যবসা করি না, আমার আব্বু আর কি মধুর ব্যবসার সাথে জড়িত এবং ওনার নিজেরই খামার। আপনারা যদি মনে করেন যে কেউ বিজনেস করবেন, পাইকারি মধু নেবেন বা পাঁচ দশ কেজির উপরে মধু নেবেন, হ্যাঁ ঠিক আছে, বা এক মণ দুই মণ এক টন দুই টন মধু, এরকম মধু যদি আপনাদের প্রয়োজন হয়, সেক্ষেত্রে আর কি আমি একটা নাম্বার দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। তো যাই হোক, ভিডিওটা আপনাদের উদ্দেশ্যেই করা, আপনাদের দেখানোর জন্যই করা। গ্রামের বাড়িতে এসেছিলাম, সেই উপলক্ষে ভিডিওটি করতে পারলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন।